ছাদে গরু, তিনতলা ছাদে নির্মাণাধীন বাড়ি। তো আমি বললাম যে নিশ্চয়ই গরু মালিকরা ইচ্ছে তিন নিরাপদ জায়গায় খুঁজে পান নাই। এখন প্রশ্ন হলো, তিনতলা ছাদে গরুগুলো কি খায়? আমরা তো মানুষকে ত্রাণ দিই, পড়ে আছে। বাংলাদেশের সাধারণ মানুষ এই যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা করছে মানুষের পাশে দাঁড়াবার জন্য, এটা আসলে বিরল এবং এটা নতুন একটা দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম। টিএসসিতেও দেখেছি আমরা, সুন্নাহ ফাউন্ডেশনও দেখেছি। এই অপরচুনিটিটাকে এখন সবচাইতে আপনার গোছালোভাবে অর্গানাইজ ওয়েতে এটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, আমার মনে হয়, আমি এর আগেও বলেছি যে চল্লিশ পঞ্চাশ লাখ এফেক্টেড মানুষের জন্য আঠারো কোটি মানুষ দাঁড়িয়ে গেলে এটা কোনো ব্যাপার না ইনশাআল্লাহ। আমি যখন যাচ্ছিলাম তখন ওই ছাদে অনেকগুলো গরু দেখে আমাকে মানুষ বললো যে ছাদে গরু, তিনতলা ছাদে নির্মাণাধীন বাড়ি। তো আমি বললাম যে নিশ্চয়ই গরু মালিকরা ইচ্ছে তিন নিরাপদ জায়গায় খুঁজে পান নাই। এখন প্রশ্ন হলো, তিনতলা ছাদে গরুগুলো কি খায়? আমরা তো মানুষকে ত্রাণ দিচ্ছি। তো আমরা সেজন্য গোখাদ্য হিসাবে সাঁইত্রিশ টন গোখাদ্য ইতিমধ্যে স্পটে আমরা পৌঁছে দিয়েছি। বাচ্চাদের জন্য গুঁড়ো দুধ দিচ্ছি, আর এমনকি বাচ্চাদের এবং মেয়েদের জন্য আরও যে সমস্ত ইয়েগুলো প্রোডাক্টগুলো দরকার হয় সেগুলো কিন্তু আমরা সরবরাহ করেছি।